একটা জীবিত মানুষকে কিছু ভিউ কামানোর জন্য মৃত বানায় দিচ্ছেন, এটা কতটুকু ঠিক আমি জানি না। ভাই, আপনাদেরও তো পরিবার আছে। আপনারা সবাই তানিনকে নিয়ে অনেক ধরনের বাজে নিউজ করছেন। কেউ বলছেন তানিন সুবহা বেঁচে নেই, এক একজন লিখছেন এত তাড়াতাড়ি না গেলেই কি নয়, এই ধরনের অনেক স্ট্যাটাস আপনারা ফেসবুকে দিচ্ছেন, মানে বিভ্রান্ত করছেন মানুষকে। আসলে তানিন সুবহা এখনো আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে এখনো চলে যায়নি, ওর হার্ট এখনো বিট করছে, ঠিক আছে। কজ ডক্টর এখনো পর্যন্ত এরকম কোনো অ্যানাউন্স বা এরকম কোনো ঘোষণা দেয়নি যে তানিন সুবহা আর মানে পৃথিবীতে নাই। সো আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ যে একটা জীবিত মানুষকে দয়া করে প্লিজ আপনারা মানে মৃত বানায় দিয়েন না। আপনারা শুধু ওর জন্য দোয়া করেন। দেখেন মিরাক্কেলও তো হতে পারে, ওর বয়সটাই বা কত, ও তো ওর ছোট্ট একটা বাচ্চা, ওর কতটুকু বয়স আপনি বলেন। হঠাৎ করে ব্রেন স্ট্রোক করছে, হঠাৎ করে জাস্ট 3 দিন আগে সে ব্রেন স্ট্রোক করছে, 4 দিন আগে সে ব্রেন স্ট্রোক করছে। কেউ জানে না তার বুকে কেন ব্যথা হচ্ছে। সে বলতেছে যে আমার বুকে হঠাৎ করে ব্যথা। তো তাকে নর্মাল মেডিকেল ফার্স্টে আগে তাকে গ্যাস্ট্রিকের ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, ক্রমশই তার ব্যথা বাড়ছিল বাড়ছিল বাড়ছিল। তারপরে না পেরে তার ফ্যামিলি নর্মাল হসপিটালে তাকে অ্যাডমিট করে, দেন তারপরে তাকে শিফট করা হয় পপুলার হসপিটালে। তারপর দেন ডাক্তার তার পরিস্থিতি এতটাই খারাপ দেখে তাকে সাথে সাথে লাইফ সাপোর্টে দিয়ে দেয়। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে একটা মানুষের মানে কতটা খারাপ অবস্থা হঠাৎ করে হলে। আর তানিন সুবহা অনেক প্রাণোচ্ছল একজন মানুষ, অনেক হাসি খুশি একটা মেয়ে। আমি কখনো না কোনোদিন ওকে গোমরা মুখী হতে বা কখনো কোনোদিন ওকে ওর মধ্যে হয়তো অনেক খারাপ লাগা আছে বা ছিল, কিন্তু আমি কখনো কোনোদিন ওর মধ্যে কখনো কোনো ওকে আমি গোমরা দেখি নাই কখনো কোনোদিন। একটা হাসি, একটা মুখের মধ্যে একটা স্মাইল, একটা ভরা একটা হাস্যোজ্জ্বল একটা চেহারা আমি সব সময় তানিনের চেহারার মধ্যে দেখছি। আমার সাথে যতবার দেখা হয়েছে আপু বলে জড়ায় ধরছে। শুধু যে আমাকে ও এইভাবে জড়ায় ধরে তা কিন্তু না, ও সবার সাথেই এরকম একই রকম। এবং কি বলবো, আসলে কিছুদিন আগে আমার সাথে একটা প্রোগ্রামে দেখা হয়েছে ওর, জাস্ট অল্প কিছুদিন আগে। তো সেই মানুষটা হঠাৎ করে এইভাবে ব্রেন স্ট্রোক করা, হঠাৎ করে এইভাবে লাইফ সাপোর্টে চলে যাওয়া, ঠিক আছে, আল্লাহ চাইলে, আল্লাহ সবকিছু করতে পারে, আল্লাহ চাইলে ওকে আবার আমাদের মাঝে ফেরত আনতে পারে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, শুধু দোয়া করবেন, কারণ এখনো পর্যন্ত ওর হার্টবিট কাজ করছে, এখনো পর্যন্ত ও ও মানে ওর মানে ওর এখনো পর্যন্ত ডাক্তার কোনো অ্যানাউন্স করে নাই যে ও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আমরা সেটা শুনতেও চাই না। আমরা চাই যে সুবহা ভালো আছে, ও সুন্দর আছে, ও সুস্থ আছে, আমরা এটা আস্তে আস্তে শুনতে চাই। কিন্তু আপনারা একটা জীবিত মানুষকে কিছু ভিউ কামানোর জন্য মৃত বানায় দিচ্ছেন, এটা কতটুকু ঠিক আমি জানি না। ভাই, আপনাদেরও তো পরিবার আছে, আপনাদেরও তো ফ্যামিলি আছে, আছে না? আজকে যদি আপনার পরিবারের কোনো বোনকে নিয়ে, আপনার কোনো মাকে নিয়ে, বা আপনার কোনো কাছের কোনো বন্ধুকে নিয়ে এরকম কোনো কেউ স্ট্যাটাস দিতে থাকে কন্টিনিউয়াসলি, আপনি সহ্য করতে পারবেন? মিথ্যা প্রচারটা না করে সত্যিটা জানুন, সত্যিটা বুঝুন এবং সত্যটা প্রচার করেন প্লিজ। আপনাদের কাছে আমার করো হাত জোর করে অনুরোধ, একটা জীবিত মানুষকে জিন্দা থাকা অবস্থায় ওকে মেরে ফেলেন না প্লিজ, ওকে ওকে বাঁচতে দেন। সবাই আপনারা দোয়া করেন ভাই, মৃত্যু কোনো ছেলে খেলা না, মৃত্যু কোনো ছেলে খেলা না। ভিউ বাণিজ্য করার জন্য, কিছু টাকা আর্ন করার জন্য আপনারা একটা মানুষকে মৃত বলতেছেন, মেরে ফেলতেছেন, এটা কতটুকু আপনাদের কাছে মনে হয় যে এটা লজিক্যাল বা এটা ঠিক? একটা বার চিন্তা করছেন?